নামেই দুয়ারে রেশন, রেশন সামগ্রী নিয়ে স্লিপ দিয়েই দায় সারছেন রেশন ডিলার। উত্তেজনা শিলিগুড়ি মহকুমার খড়িবাড়ি ব্লকের রূপনজোত গ্রামে। জানা গিয়েছে, বেশ কয়েক মাস ধরে খড়িবাড়ি একুশ নম্বর রেশন দোকান থেকে দুয়ারে সরকার ক্যাম্পে দেওয়া হয় রেশন সামগ্রী। অভিযোগ, সেখানে প্রায় সময়ই রেশন আনতে গিয়ে হয়রানির শিকার হন গ্রামবাসীরা।
এখানে আমার মানে মেসেজ চলে আসছে, এরা মাল দিচ্ছে না, মেসেজ চলে আসছে বলে শনিবারে দিবে, তখনও বলতে শনিবার এই মাসে না হইতেও পারে মাল। আমার মোবাইলে মেসেজ চলে আসছে, ফিঙ্গার নিয়ে নিচ্ছে, বলতেছে কি আমার সার্ভে ডাউন আছে। সার্ভে ডাউন থাকলে আমার মেসেজটা আসবে কি করে? মাল ওজন ওজন করে তো ঠিকই দিতেছে ও যে মাল তোমার পাই গেলাম। আর পরের মাসে যদি যাই, ও যদি আমাকে মাল না দেয়, প্রতি মাসে ওর বাহানা, প্রতি মাসে বাহানা, পাবলিককে খালি হ্যারাসমেন্ট করে। এখন বলতেছে এইখান থেকে ওর মাল আনতে রেশন দোকানে যাইতে লাগবে।
অভিযোগ, স্লিপ দিয়ে রেশন ডিলার জানাচ্ছেন সামগ্রী আনতে যেতে হবে দোকানে, আর তা দিতে গিয়ে কখনো থাকছে না লিঙ্ক, কখনো আবার সামগ্রীর অভাবে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েও ফিরতে হচ্ছে খালি হাতেই। ডিলারকে ঘিরে বিক্ষোভে সামিল হন গ্রামের বাসিন্দারা।
আর প্রত্যেক মাসে একটা করে একটা নতুন নতুন সমস্যা। এবার অন্য এর আগে একজন ডিলার ছিল, তিনি খুব সুন্দরভাবে দিত, হ্যাঁ, দুটো মেশিন আনতো, প্রকাশ নাম ছিল তার, খুব সুন্দরভাবে দিত, মেশিনে চার্জও থাকতো, কোনো লিঙ্ক যেত না। কিন্তু এনার এক কোনো দিন লিঙ্ক যায়, কোনো দিন চার্জ শেষ, কোনো দিন ওর দোকানে গিয়ে যাবে। এবার সবাই কাজের মানুষ, হ্যাঁ, সবাই তো দুদিন ছুটি করে যেতে পারে না। হ্যাঁ, এবার একদিন এখানে আসছে, একদিন আবার ওখানে গিয়ে নিতে হবে। কারো মিস পড়ে গেলে ওটা সেটা না আপনি না পাবলিক পাচ্ছে না গভর্নমেন্টের কাছে যাচ্ছে।
এন্ট্রি দেওয়ার পর কোনো ঠিক নেই, কোনো দিন সাত দিন, কোনো দিন দশ দিন, কোনো দিন পনেরো দিন।
মালটা কোথায় দেওয়া হয় তাহলে?
মালটা ওনার যে বাড়ি আছে, বাড়ির পাশে ওনার দোকান আছে, সেই দোকানে, হ্যাঁ, ওনার রেশন দোকানে দেওয়া হয়।
রেশন রেশন দোকানে দেওয়া হয়।
সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে পড়ে সাফাইয়ের সুর ডিলারের গলায়।
যে আমি স্যারের সাথে কথা বলছি, আমি সকালে এসে পাবলিক যারা ছিলেন বয়স্ক মানুষ তাদের সাথে কথা বলেছি যে যদি তোমরা রাজি থাকো তাহলে করো, নাহলে পরে আমরা অন্য জায়গায় যদি রাজি থাকে তাহলে মাল তো আমি এনে তো আবার ফিরে নিয়ে যেতে হবে। টাকা আসছে তো সেটা এই যে এখন হচ্ছে, ঠিক আছে তো, এখন হচ্ছে, এখন এই স্লিপটা কেটে দিচ্ছি আমরা। হ্যাঁ, কেটে দেওয়ার পরে আমি শনিবারে এদেরকে মালটা দিয়ে দেবো দোকান দোকান।
কেন এরকম হচ্ছে? আপনি বললেন এটা সার্ভারের ডাউন, সার্ভার তো ঠিকই চলতেছে,
হ্যাঁ, হয়তো আমার কিছুটা ভুলও হয়েছে, হ্যাঁ মালটা আনিনি, কিন্তু মাল তো আমাকে দিতেই হবে। আর অথেন্টিক ছাড়া, পেপার ছাড়া তো মাল তো দেওয়া যাবে না, আর
কিন্তু যাদের এস এম এস আছে তাদের তো দেওয়া হচ্ছে না।
দেওয়া, হ্যাঁ।
হ্যাঁ।
অভিযোগ খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস খাদ্য দফতরের আধিকারিকের।
এই বিষয়ে তো আমাদের কাছে কোনো এখনো কমপ্লেন আসেনি বা কোনো বেনিফিশিয়ারি আসেনি বা কোনো গ্রিভেন্স আসেনি। তো আপনাদের মাধ্যমে আমরা জানতে পারলাম। তো এটাকে এটা নিয়ে আমি একটু দেখছি, এটা নিয়ে প্রপার ইনভেস্টিগেশন করছি। যদি নিশ্চয়ই ডিলার যদি এরকম করে থাকে, ঠিক আছে, তার বিরুদ্ধে আমরা যেটা আমাদের ব্যবস্থা নেওয়া দরকার সেটা আমরা অবশ্যই নেব।
দুয়ারে যদি রেশনই না মেলে তাহলে নামমাত্র প্রকল্প কেন? এ রাজ্যে রেশন দুর্নীতির অভিযোগ নতুন নয়। দুর্নীতির দায়ে শ্রীঘরে প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তারপরেও অভিযোগের খাতা ভরেই চলেছে। দুর্নীতির আস্তানা থেকে কবে নিস্তার? পিকায় ঘোষের রিপোর্ট, Calcutta News.